মুনভি একবার মিহালের দিকে তাকাচ্ছে তো আরেকবার মিহালের প্যান্টের দিকে। মিহালের ভেজা প্যান্ট দেখে তার এহেন পরিস্থিতিতেও হাসি পেল। মিহানের পেট থেকে একদম উরু পর্যন্ত ভিজে গেছে কফি পড়ার কারণে। মুনভি শব্দ করে হেসে উঠল। মিহালের দৃষ্টি গেল হাসতে থাকা মুনভির দিকে। মুনভি নিজের পেট চেপে ধরে হাসছে। মিহাল বিরক্ত হয়ে জিজ্ঞেস করলো, হাসছিস কেন? মুনভির হাসতে হাসতে বলল, এই বয়সে প্যান্টে হিসু করে দিস, তোকে কি ডাইপার গিফট করতে হবে? মিহাল তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো মুনভির দিকে, কিন্তু মুনভি এইসবে পরোয়া না করে নিজের মতন হাসতে লাগলো। ক্যান্টিনে তখন অনেক স্টুডেন্টই উপস্থিত ছিল। সেখানে লিসা কায়নাত নামক সেই মেয়েটিও উপস্থিত ছিল। সে মিহালকে কি করে পটানো যায় সারাক্ষণ সেই ধান্দাতেই থাকে। সে এখন যখন দেখলো মিহাল এখানে এসে বসেছে, সেও সঙ্গে সঙ্গে এখানে এসে বসে পড়েছিল। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কাহিনী সে নিজ চোখে দেখেছে, তাই এখন মিহালের সামনে ভালো সাজার জন্য মিহালের দিকে এগিয়ে আসলো। মিহাল তখনও রাগে ফুঁসছে। যেখানে সে সবাইকে মুখের ওপর বলে যে সে কারো নাম শুনতে ইন্টারেস্টেড না, সেখানে তার মুখের উপর একটি মেয়ে তাকেই তার কথাটি শুনিয়ে দিল। তা ঠিক হজম হচ্ছে না। তখনই লিসা তার সামনে এসে টিস্যু বাড়িয়ে দিয়ে বলল, এটা নিন প্রফেসর, আপনার প্যান্ট ভিজে গিয়েছে। মেয়েটির সাহস দেখে আমি অবাক হচ্ছি, কত বড় স্পর্ধা, আপনার উপর কফি ফেলে দিয়ে আবার আপনাকে কথা শুনিয়ে চলে গেল। চিন্তা করবেন না, আমি ওকে দেখে নিব। কি করে ওকে এই ক্যাম্পাস থেকে বের করা যায় তার দায়িত্ব আমার উপর ছেড়ে দিন। কথাগুলো সে ইংরেজিতে বলেছে। মুনভির হাসিয়ে তখন থেমে গেল লিসার কথা শুনে। একবার লিসার দিকে তাকালো তো আরেকবার নিজের বন্ধুর দিকে তাকালো। সে বুঝতে পারলো এই মেয়েটি সেই মেয়ে যার কথা মিহাল আগে তাকে বলেছিল। মিহাল অনেক আগেই তাকে বলেছিল যে তার ইউনিভার্সিটির একটি স্টুডেন্ট সব সময় তার সাথে কথা বলার চেষ্টা করে। মুনভি তো এতদিন কেবল শুনেছিল মিহালের মুখ থেকে, কিন্তু আজ নিজের চোখ দিয়ে দেখল। মিহালের মাথায় এমনিতেই গরম ছিল, এখন বিগড়ে যাওয়ায় মেজাজে আরো বেশি বিগড়ে গেল। সে লিসার হাত থেকে টিস্যু না নিয়ে বরং মুনভিকে বলল, চল আমার কেবিনে যাই, সেখানে এক্সট্রা কাপড় আছে, আমি গিয়ে চেঞ্জ করে নেব। মুনভি বুঝতে পারলো মিহালের মেজাজ এখনো অনেক গরম হয়ে আছে, তাই আর বেশি চেতালো না, কারণ এখন তার যেভাবেই হোক এই ইউনিভার্সিটিতে বারবার আসতে হবে সেই বোরকা পরিহিত মেয়েটিকে দেখার জন্য। যেহেতু মেয়েটির নাম সে জানতে পেরেছে, তার মানে মিহালের কাছ থেকে পরবর্তীতে মেয়েটির খোঁজখবরও নিতে পারবে। তাই সেও মিহালের সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলো। অন্যদিকে লিসা হাতে টিস্যু নিয়ে এভাবে দাঁড়িয়ে রইল। তার মিহালের এই অ্যাটিটিউড একদম পছন্দ হলো না। প্রিন্সিপালের মেয়ে হওয়া সত্ত্বেও তাকে কেউ এভাবে ইগনোর করতে পারে, এটি তার ধারণার বাইরে। সে যতই মিহালের কাছে আসতে চায়, মিহাল ততই তার থেকে দূরে দূরে যায়। ইরফান এখন অনেকটাই সুস্থ, কিন্তু তার মন তা যেন প্রতিনিয়ত অসুস্থ হয়ে পড়ছে।
আর আরশি আসবে, আজ আরশি আসবে। এই কয়দিন আরশি ছিল না এই বাড়িতে। ইরফানের মা তার খেয়াল রেখেছিল। ইরফান নিজের রুমে বিছানায় পায়ের উপর পা রেখে বসে আছে। বসে বসে একটা কথা ভাবছে যে তার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অথচ নীলা একবারও তার খোঁজ খবর নিল না, তাকে দেখতে আসেনি। সেটা সে মেনে নিতে পারলেও প্যারিসে যাবার পর নীলা একবারও তাকে ফোন দিয়ে কথা বলল না, এটা ঠিক সে মেনে নিতে পারছে না। তারপর নীলা গিয়েছে প্যারিসে, যা সব থেকে বড় ভয়ের বিষয়। এখানেই তো তার সকল সত্য লুকিয়ে আছে। যদি নীলার কাছে প্রকাশ পেয়ে যায় তাহলে সে আরও খারাপ হয়ে যাবে এই পরিবারের চোখে। সে যে ধোকা দিয়েছিল কাউকে, তারই খুব কাছের আত্মীয়কে, যদি তার পরিবার জানতে পারে যে সে এই পরিবারের সব থেকে কাছের কোনো আত্মীয়ের সাথে যোগাযোগ করতে পেরেছিল এবং তাদেরকে ধোকা দিয়ে এসেছিল, তাহলে তার পরিবার তাকে ত্যায্য করে দেবে। এই সবে ভাবতেই তার গায়ে কাটা দিয়ে ওঠে। এমন সময় আরশি ঘরে প্রবেশ করলো। ইরফান এক নজর তাকালো আরশির দিকে। পরনে তার সাদা রঙের টাইট থ্রি পিস, একদম গায়ের সাথে মিশে আছে, ওড়না কোনো রকম জড়ানো। আগে যখন আরশি তার প্রেমিকা ছিল এবং তখন এইসব ড্রেস যদি পরতো তার কাছে একটু খারাপ লাগতো না, বরং আকর্ষণীয় লাগতো। কিন্তু এখন তার খুব গায়ে লাগছে, কারণ রাস্তা দিয়ে আরশি এটা পরে এসেছে, তার মানে অন্যান্য পুরুষরা আরশিকে দেখেছে। সে নিজেও একজন পুরুষ, খুব ভালো করেই জানে অন্য পুরুষেরা নারীদের দিকে কিভাবে তাকায়। তার মাথা গরম হয়ে গেল। সে আরশিকে ধমক দিয়ে বলে উঠল, এসব কি ধরনের পোশাক পরেছো তুমি আরশি? ভুলে যেও না তুমি মির্জা পরিবারের বউ। তোমার মান সম্মান না থাকলেও মির্জা পরিবারের একটি মান সম্মান আছে। পরবর্তীতে আর এই ধরনের ড্রেস পরে বাইরে যাওয়া আসা করবে না। আর বাড়িতে বড়রা আছে, তাদের সামনে এ ধরনের পোশাক পরবে না। এরপর থেকে ঢিলা জামা কাপড় পরবে, বাইরে গেলে বরকা পরে যাবে। আর সে সবে মাত্র হাত ব্যাগ টেবিলের উপর রাখলো, এমন সময় ইরফানের হুঙ্কার শুনে সে কেঁপে উঠল। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সে প্রস্তুত ছিল না একদমই। তার কিছুক্ষণ সময় লাগলো বিষয়টি বুঝতে, কিন্তু পরক্ষণে সে নিজেকে সামলিয়ে ইরফানের দিকে চোখ গরম করে তাকে বলতে শুরু করলো, ও প্লিজ দয়া করে আমার সঙ্গে এসব নাটক করবে না। তোমার ভালো মানুষ গিরি দেখানোর ইচ্ছা থাকলে নিজের পরিবারের সামনে গিয়ে দেখাও, আমাকে দেখাতে এসো না। তুমি কেমন তাই এই আরশির খুব ভালো করেই জানা আছে। আর রইল বাকি এই সব ড্রেস পরার কথা, তাহলে যখন তোমার সাথে প্রেম করতাম তখন তো খুব ভালো লাগতো আমাকে এসব ড্রেসে দেখতে, তাহলে এখন কেন ভালো লাগছে না? আগেও আমি দেখতে যেমন ছিলাম এখনও তেমন আছি। আমি যদি এই সব ড্রেসে আমাকে আগে যদি এইসব ড্রেসে আমাকে দেখলে বলতে আমাকে হট লাগছে, তাহলে এখন যেন ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? যখন প্রেমিকা চাই তখন হট সুইট 16 মেয়ে খোঁজ, অথচ যখন বউ চাও তখন বোরকাওয়ালি পর্দাশীল মেয়ে খোঁজো। এইটা আবার কোন ধরনের চরিত্র তোমাদের পুরুষদের? আগে নিজের আগে নিজেদের চরিত্র ঠিক করো, তারপর অন্যদেরকে দোষারোপ করো। আর রইল বাকি মির্জা পরিবারের সম্মানের কথা। যেখানে মির্জা পরিবারের বড় ছেলের এই অবস্থা, সেখানে সেই পরিবারের সম্মান না থাকাটাই খুব স্বাভাবিক। এবং আমার সম্মানের কথা যেটা, সেটা তো কবেই চলে গিয়েছে। এখন তোমার মতো নির্লজ্জকে বিয়ে করেছিলাম। আর আমাকে ভুলেও নীলা ভাবতে শুরু করবে না যে আমি তোমার জন্য নিজের পছন্দকে বিসর্জন দিয়ে দেব। আমার যেটা ভালো লাগে আমি সেইটাই করব। তোমার যদি আমাকে এরকমভাবে দেখতে অসুবিধা হয় তাহলে নিজের চোখ বেঁধে রাখতে পারো, আমার কোনো সমস্যা নেই তাতে। কথাগুলো বলেই আরশি আর সেখানে না দাঁড়িয়ে থেকে গটগট করে বাথরুমে চলে গেল। আর ইরফান সে আগের ন্যায় বিছানায় বসে রইল। তার কানে কেবল একটি কথাই বাজছে, আর আমাকে ভুলেও নীলা ভাবতে শুরু করবে না যে আমি তোমার জন্য নিজের পছন্দকে বিসর্জন দিয়ে দেব। আসলে তো তার অপছন্দের সকল কিছু নীলা বিসর্জন দিয়েছিল। যদি সেগুলো নীলার খুব পছন্দের ছিল, তবুও সেগুলো থেকে নিজেকে দূরে রেখেছে। তার মনে পড়ে গেল অতীতের একটি স্মৃতি। নীলার বয়স তখন 11 বছর হবে, অর্থাৎ নীলার জন্মদিন আজ। পুরো বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু নীলার নীল রং খুব পছন্দ, তাই পুরো বাড়ি নীল রঙের অ্যাস্থেটিক ভাবে সাজানো হয়েছে। ছোট নীলাও আজ নীল রঙের গাউন পরে নীল পরি সেজেছে। নীলা যখন নিজের রুমে তৈরি হচ্ছিল তখন ইরফান তার ঘরে আসে এবং তাকে নীল রঙের কাপড় দেখে মুখ কুঁচকে ফেলে। তার বরাবরই এই রংটা একদম পছন্দ না। সে নীলার দিকে এগিয়ে গেল। নীলা তখন আয়নার সামনে দাঁড়িয়ে মাথা বাঁধছিল। সে আয়নায় দিয়ে ইরফানকে দেখতে পেল এবং ইরফানের চেহারাতে যে বিরক্তির চাপ স্পষ্ট ছিল, সেই বিরক্তির ছাপ সে দেখতে পেল। সে পেছন ফিরে ইরফানকে জিজ্ঞেস করলো, ভাইয়া কি হয়েছে, তোমার মুখ এমন দেখাচ্ছে কেন? ইরফান কপাল কুঁচকে বলল, তুই নীল রঙের জামা পরেছিস কেন? জানিস না এই রংটা আমার সব থেকে অপছন্দের, একদম বাজে দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে নীলার মুখ চুপসে গেল। সে গত রাতে কয়েকটি মার্কেট ঘুরে তারপরে এই গাউনটি কিনেছিল, কিন্তু গাউনটি তার খুব পছন্দও হয়েছিল। নিজের জন্মদিনের জন্য নিজে পছন্দ করে কিনেছিল। বাড়ির সবাই তাকে দেখে অনেক প্রশংসা করে গিয়েছে যে আজ তাকে অনেক সুন্দর দেখাচ্ছে, অথচ তার ইরফান ভাই বলেছে তাকে নাকি একদম বাজে দেখাচ্ছে। নিষ্পাপ মন ভেঙে চোরমার হয়ে গেল। জন্মদিন নিয়ে এসে খুব খুশি ছিল, এক নিমিষেই তার সকল খুশি হাওয়া হয়ে গেল। ভেবেছিল তার ইরফান ভাইয়া তার অনেক প্রশংসা করবে, অথচ তার ইরফান ভাইয়া তার প্রশংসা না করে উল্টো আরও তাকে বলল যে তাকে নাকি বাজে দেখাচ্ছে। সে মনক্ষুণ্ণ হলো, মলিন মুখ করে তারপর বলল, তাহলে কি এই রঙের পোশাক চেঞ্জ করে ফেলবো? ইরফান বিন্দুমাত্র সময় নষ্ট না করে বলল, হ্যাঁ অবশ্যই, এখনই এই রঙের জামাটি চেঞ্জ কর, একদম বিদঘুটে লাগছে তোকে। কথাটি বলে গটগট করে বের হয়ে গেল ইরফান রুম থেকে। আর নীলা অশ্রুসিক্ত নয়নে ইরফানের দিকে চেয়ে রইল। তারপর আর দেরি না করে সেই এই রঙের জামাটি চেঞ্জ করে অন্য একটি জামা পরল। সবাই যখন তাকে জিজ্ঞেস করলো যে কেন সে নীল রঙের গাউন চেঞ্জ করে ফেলেছে, তখন সে কিছু একটা বাহানা করে ফেলল। সেই দিন নীলার মন অনেকটাই খারাপ ছিল, কারণ সে নিজের পছন্দের জামাটি পরতে পারেনি। কিন্তু নিজেকে একটি কথা বলে সান্ত্বনা দিয়েছিল যে তার দাদি একবার তাকে বলেছিল যে তার ইরফান ভাইয়ের সাথে তাকে বিয়ে দেওয়া হবে এবং সে যেন সবসময় তার ইরফান ভাইয়ের কথা শোনে, তার ইরফান ভাইয়া যা বলবে তাই যেন সে করে, তাহলে নাকি বিয়ের পর তার ইরফান ভাই তাকে অনেক ভালোবাসবে। তাই তো নীলা নিজের পছন্দের সব কিছু আস্তে আস্তে বিসর্জন দিতে লাগলো ইরফানের জন্য। ইরফানের জন্য ছোটবেলা থেকেই সে প্রতিবাদী হলেও কখনো এসব বিষয় নিয়ে সে প্রতিবাদ করেনি। তার দাদিমা সবসময় বলতো ভালোবাসার জন্য নাকি ছাড় দিতে হয়, এবং সবসময় ছাড় দিয়েই এসেছিল। এসব ভাবতে ভাবতেই ইরফান বর্তমানে ফিরে এলো। তারপর একা একা বলল, তুমি ঠিকই বলেছ আরশি, তুমি কখনোই নীলার মতো হতে পারবে না। নীলার মতো হতে হলে তোমাকে আরও হাজারবার জন্ম নিতে হবে। নীলা আমাকে যতটা ভালোবাসে বেসেছে তা কখনোই কেউ বাসে না, বাসেনি, এবং আমি এটা খুব দেরি করে উপলব্ধি করলাম। নীলা আর ইকরা মিলে তাদের ক্লাসরুমে বসে আছে। অলরেডি তারা দুইটা ক্লাস করে ফেলেছে, এখন গ্রুপিং ক্লাস হবে। ইকরা আলাদা ক্লাসে চলে যাবে তার গ্রুপিং সাবজেক্টের জন্য, আর নীলার এখন ইকোনমিক ক্লাস হবে। ইকরা বের হতেই নীলা নিজের সিটে একা একা বসে রইল। অবশ্য ক্লাস করার মাঝ দিয়ে তাদের দু একজনের সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছে, হয়তো আস্তে আস্তে সামনে আরও নতুন বন্ধু পাবে তারা। লিসা ক্লাসে প্রবেশ করলো। সে অন্যান্য ক্লাস মিস দিলেও কখনো ইকোনমিক ক্লাস মিস দেয় না, কারণ ইকোনমিক টিচার আর কেউ না, তার ক্রাশ মিহাল খান। তাই তো একদম ভদ্র ছাত্রীর মতো ক্লাসে পড়া রেডি করে ক্লাসে প্রবেশ করেছে। কিন্তু ক্লাসে আসতেই ফার্স্ট বেঞ্চে দেখতে পেল বোরকা পরিহিত সেই মেয়েটিকে, যে ক্যান্টিনে মিহালের উপর কফি ফেলে দিয়েছিল। সঙ্গে সঙ্গে তার মাথা গরম হয়ে গেল। সকালবেলা মিহাল তাকে যে ইগনোর করেছিল সেই রাগ এখন আবার চলে আসলো তার মাথায়। নীলা নিজের আসনে বসে সামনে বই হাতে নিয়ে বইয়ের পাতা উল্টাচ্ছিল। এমন সময় লিসা এসে নীলার হাত থেকে বই নিয়ে মাটিতে ছুঁড়ে ফেললো এবং ইংরেজিতে বলল, তোমার তো সাহস কম না, ইউনিভার্সিটিতে এসে এসে ইউনিভার্সিটির টিচারকে কথা শোনাও। ভুল করে ছড়ি বলার বদলে উল্টো টিচারকে কথা শুনে এসেছো তুমি। তুমি জানো আমি কে? চাইলে এক্ষুনি তোমাকে ইউনিভার্সিটি থেকে বের করে দিতে পারি। বেরিয়ে যাও এই ক্লাস থেকে। কোন সাহসে এই ক্লাসে এসে বসেছো? যে টিচারকে অপমান করলে সেই টিচারের ক্লাস করতে লজ্জা করবে না তোমার? নির্লজ্জের মতো বসে না থেকে চলে যাও। নীলা স্তব্ধ হয়ে গেল।
এমন আকস্মিক ঘটনার কারণে। এরকম কিছুর জন্য সে একদমই প্রস্তুত ছিল না। ঘটনাটি বুঝতে তার অনেকক্ষণ সময় লাগলো, কিন্তু পরক্ষণেই তার মুখশ্রীর ধরন বদলে গেল। স্বাভাবিক মুখশ্রীতে রাগের আভা ফুটে উঠল। সে বসা থেকে উঠে পড়ল এবং মেয়েটির চোখে চোখ রেখে ইংরেজিতে বলতে লাগলো, তোমার সাহস কি করে হলো আমার পারমিশন ছাড়া আমার বই মাটিতে ছুঁড়ে ফেলার? এত ভালো ইউনিভার্সিটিতে পড়ো অথচ কোনো আদব কায়দা জানো না। নিজের যোগ্যতায় আমি এখানে এসেছি, কারোর কোনো অধিকার নেই আমাকে এইখান থেকে বের করে দেওয়ার। তাই আমার থেকে দূরে থাকবে। আমি কাউকে ভয় পেয়ে চলবো না। নেক্সট টাইম যদি আমার জিনিসের পত্রে হাত লাগাও তাহলে তোমার হাত ভেঙে ফেলতে আমি দ্বিতীয়বারও ভাববো না। কথাগুলো বলেই নীলা নিচে পড়ে থাকা নিজের বই তুলে নিল এবং সুন্দর করে বইটি মুছে বেঞ্চের উপর রাখলো। ক্লাসের সবাই নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কেউ কেউ আবার খুব খুশি হচ্ছে, কারণ লিসা প্রিন্সিপালের মেয়ে বলে সবার উপর জোর খাটায়, কেউ ভয়ে কিছু বলতে পারে না। আর যারা লিসার মতো সাহসী তাদেরকে লিসা নিজের টিমে নিয়ে ফেলে, ফলস্বরূপ দুর্বলরা ভয় পেয়ে যায়। কিন্তু নীলা প্রথম যে কিনা ইউনিভার্সিটিতে প্রথম দিন এসে নিজের সাহসিকতা প্রকাশ করেছে, সবাই সম্মানের দৃষ্টিতে দেখছে নীলাকে। লিসার মুখ ভালা রাগে লাল হয়ে রয়েছে। এই অপমান তার সহ্য হলো না। কেউ কখনো তার চোখে চোখ রেখে কথা বলার সাহস পায়নি, অথচ এই নতুন মেয়ে তাকে অপমান করছে। সে যে না কিছু বলতে যাবে অমনি পিছন থেকে গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, কি হচ্ছে এখানে? মিহাল প্যান্টের পকেটে হাত গুজে রেখে ক্লাসরুমের ভেতর প্রবেশ করতে করতে ইংরেজিতে কথাটি বলল। সবার দৃষ্টি এখন মিহালের দিকে। মিহালকে দেখে সবাই যার যার সিটে গিয়ে বসলো। কেবল লিসা সেখানে দাঁড়িয়েছিল, সেখানেই দাঁড়িয়ে রইল। সে মিহালকে দেখে ঠোঁট উল্টিয়ে দিয়ে বলতে শুরু করলো, কিছু না স্যার, এই নতুন মেয়েটি ইউনিভার্সিটিতে আসার পর থেকে একের পর এক ঝামেলা করে যাচ্ছে, ওকে ক্লাস থেকে বের করে দেন আপনি। নীলা অবাক হয়ে এতক্ষণ দেখছিল নিজের অর্থনীতির শিক্ষককে, যার সাথে সে ভার্সিটিতে এসে ঝগড়া করেছিল। সে যে তার শিক্ষক এইটা সে কল্পনা করতে পারেনি, কিন্তু তার মানে এই না যে সে ভয় পাবে। ভয় তো তারা পায় যারা ভুল করে কিছু করে। সে তো ভুল কিছু করেনি। কিন্তু সে আরেক দফা অবাক হলো লিসার কথা শুনে। সে তো কোনো উল্টাপাল্টা ঝামেলা করেনি। মিহাল লিসাকে যেই না কিছু বলতে যাবে তার আগেই নীলা বলে উঠল, স্যার আমি জানতাম না যে এই কলেজের টিচাররা নিজেদের জন্য পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিজেদের স্টুডেন্টকে রেখে দেয়, আর সেই স্টুডেন্টরা টিচারের তোতা পাখি হয়ে অন্যদের সাথে ঝগড়া করে। ইউনিভার্সিটিতে আসার পর অনেক নতুন নিয়ম জানতে পারলাম। নীলার কথা শুনে মিহাল কিছুটা অবাক হলো। সে ক্লাসরুমে ঢুকেই প্রথম নীলাকে দেখে অনেকটা অবাক হয়েছিল, সঙ্গে রেগে গিয়েছিল। কিন্তু পরক্ষণেই সে নিজেকে বোঝালো যে এইটা তার প্রফেশন, আর প্রফেশনে সে ব্যক্তিগত কিছু আনবে না। তাই এমন ভাব ধরল যে সে নীলাকে চেনে না।
কিন্তু এখন নীলার কথা শুনে সে আরেক দফা অবাক হলো। তার জানা মতে এই ইউনিভার্সিটিতে তো এরকম কোনো নিয়ম নেই। মেয়েটি কী বলছে এই কথাটি বুঝতে তার কিছুটা সময় লাগলো। আর লিসা, তার তো গা জ্বলে উঠল নীলার কথা শুনে। নীলা তাকে ডাইরেক্টলি বলছে সে নাকি শিক্ষকদের তোতা পাখি। এত বড় অপমান তার হজম হলো না। সে যে না কিছু বলতে যাবে অমনে মিহাল বলে উঠল, সাইলেন্ট, আমি কোনো ফালতু কথা শুনতে আসিনি এখানে। অ্যান্ড you, সে লিসার দিকে তাকে বলতে শুরু করলো, আমি কাকে ক্লাসে রাখবো আর কাকে রাখবো না সেটা তোমাকে বুঝতে হবে না। আমার ক্লাস আমি বুঝে নেব। আর কে ইউনিভার্সিটিতে ঝামেলা করেছে আর কে করছে না সেটা আমরা শিক্ষকরা দেখব, তোমাকে দেখতে হবে না। আর এখানে হচ্ছেটা কি? লিসা হক চকিয়ে গেল এবং কিছুটা ভয় পেল, কারণ মিহাল বরাবরই ক্লাসের ডিসিপ্লিন ঠিক রাখতে পছন্দ করে, আর সেই জায়গায় সে ক্লাসে প্রবেশ করে প্রথমে নীলার বই মাটিতে ছুঁড়ে ফেলেছে। এটা যদি মিহাল জানতে পারে তাহলে নিশ্চিত তাকে এই ক্লাস থেকে বের করে দেবে। তাই সে ভয়ে শুকনো ঢোক গিলল। এমন সময় পেছন থেকে কয়েকজন মিলে সমস্ত ঘটনা খুলে ফেলল। তাদের অনেক আগে থেকে লিসার ওপর জেদ ছিল এবং এই সুযোগে তারা লিসার সত্যটা বলে দিল। সমস্ত ঘটনা শুনে মিহালের চল শক্ত হয়ে গেল। সে বরাবরই বই খাতা এই সবকে প্রচণ্ড সম্মান করে। সে জায়গায় তার স্টুডেন্ট তার ক্লাসের আগ মুহূর্তে অন্য আরেক স্টুডেন্টের বই মেঝেতে ছুঁড়ে ফেলেছে। বইকে অপমান করা মানে তাকে অপমান করা, এবং যে একবার মিহাল খানকে অপমান করবে তাকে অনেক বড় শাস্তির সম্মুখীন হতে হবে। সে লিসার দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলে উঠল, যার বই তুমি নিচে ফেলেছ তাকে সরি বলো। সবাই অবাক হয়ে গেল, কারণ লিসা কখনোই কাউকে সরি বলেনি। মিহাল আবার ধমক দিয়ে উঠতে লিসা নীলাকে সরি বলল। নীলা জবাবে it's okay বলল। তখনই মিহাল লিসাকে বলল, আমার ক্লাস থেকে এক্ষুনি বের হয়ে যাও। যে বিদ্যাকে অপমান করে তার কোনো জায়গা নেই আমার ক্লাসে। আগামী এক সপ্তাহ তুমি আমার ক্লাস থেকে সাসপেন্ড। এক সপ্তাহ পর নিজের গার্ডিয়ান নিয়ে আসবে আমার কাছে, তারপরে তোমাকে আমার ক্লাস করতে দেব। Now get lost. শেষের কথাটি মিহাল অনেক জোরে চিৎকার করে বলল। লিসা আর দাঁড়িয়ে না থেকে দৌড় দিয়ে ক্লাসরুম থেকে বের হয়ে পড়ল। সবাই চেয়ে রইল লিসার যাওয়ার দিকে, আর নীলা সে চুপচাপ বসে রইল। তার মনে মনে বলতে লাগলো, প্যারেলাল যে কতটা খারাপ ভেবেছিলাম ততটাও খারাপ নয়, চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।